ওরা কি মানুষ? ওরা কি মরবো না?
আমি সবাই নাম তো জানি না, কিছু মানুষের নাম জানি।
তারা ওইখানে বসে মারামারি শুরু করছে এবং ইট দিয়ে মাথা থাপলাই দিছে। আর এখানে একটা শুট করা হয়েছে আমার।
আসসালামু আলাইকুম, Rana TV ten নিউজে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন পুরান ঢাকায় ঘটে যাওয়া সোহাগের পাথর নিক্ষেপ করা মৃত্যুর ঘটনা। কে বা কারা মারছেন আগের থেকে তাদের সাথে বলা ছিল, তাই চলুন পুরো ঘটনাটা দেখে আসি।
এত সুন্দর একটা মানুষ, তার একটা কাপড় রাখে নাই শরীরে, এত বড় বড় পাথর দিয়ে তার নিক্ষেপ করছে। ওরা কি মানুষ? ওরা কি মরবো না? ওরা কি মরবো না? আমার এই যে সব ছাড়া করলো।
আমার বাবাকে ব্যবসার জন্য, আমার বাবার ব্যবসা চাইছে এবং আমার বাবার বাবা থেকে দুই লাখ টাকা মাসে মাসে চাঁদা চাইছে। এই দুইটাই একটা আইনত ইয়া, সেই জন্য আমার বাবা রাজি হয় নাই, সেই জন্য আমার বাবাকে। আমি ভিডিও দেখি নাই, আমি সহ্য করতে পারবো না, আমি ভিডিও দেখি নাই।
ওরে দেখাই নাই আমরা।
সবাই জানে, ওপেনলি জানে সবাই যেটা হত্যা।
না না, শুক্রবারে সকালবেলা কিন্তু ভিডিও প্রকাশ হয়েছে, ভিডিও প্রকাশ হয়েছে গতকালকে। আপনারা কি আগের থেকে জানতে পারছিলেন কিনা?
হ্যাঁ, আগের থেকে আমরা এগুলো জানতে পারছি।
হ্যাঁ, আমরা আগে থেকে জানতে পারছি।
তখন কি জানতে পারলেন?
মানে কারা কারা করছে?
আমি সবাই নাম তো জানি না, কিছু মানুষের নাম জানি, যেরকম টিটু, মইন, ছোট মনি, লম্বা মনি, তারপর রনি, কামাল, না কামাল না, কাউসার মোল্লা, কায়ুম মোল্লা, কাউ কায়ুম মোল্লা, হ্যাঁ
কাউসার, কাইয়ুম মোল্লা, কাইয়ুম মোল্লা, কায়সার হচ্ছে ফোন দিছে। যখন আমার মামা বাসায়, ওই কাউসার ফোন দিয়ে আমার মামার বাসা থেকে বের করছে, বলছে যে তুমি তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি আসো, আর দোকানে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
কাউসার না, ইয়া ইয়া
ওনারে অনেক রকমের মানে মেন্টাল ক্রিয়েট করছে।
কোয়েশ্চেন গুলো ওকে না করে অল্প ছোট।
আচ্ছা, ভিডিওটা পরে প্রকাশ হওয়ার কারণটা ছিল কি?
পরে হচ্ছে গিয়া আমি প্রেস প্রেস ক্লাবে গিয়েছিলাম, বরগুনা প্রেস ক্লাবে। আমার কাছে তার আগে অনেক ভিডিও ছিল, হিউজ পরিমাণে ভিডিও ছিল আমার কাছে। তো আমি এগুলো পেশ করার মতো এই মানে প্ল্যাটফর্ম পাচ্ছিলাম না, তো যার কারণে এটা একটু লেট হয়েছে। আর এই আমার কাছে যে যে আপনার পাথর নিক্ষেপের ভিডিওটা আসে আপনার আগামীকাল নয়টার দিকে, সকাল বেলা নয়টার দিকে। তো ওইটাই আমি আমার একটা কলেজ, আমার আমার আমি বরিশাল ভার্সিটিতে পড়ি, তো ভার্সিটির আমাদের পেজ আছে, পেজে আমি এটা আপলোড করি। আপলোড করার পরে এটা অনেকটা মানে এক ঘন্টা না দেড় ঘন্টার মধ্যে এটা সবার কাছে ছড়াই যায়।
আমরা গতকালকে প্রকাশটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রকাশ হয়েছে কালকে। কারণ আর এর আগেও আমার অনেকগুলো ফুটেজ ছিল, সিসিটিভি ফুটেজ আছে সাতটা। সেটা হচ্ছে গিয়ে আপনার ওই যে আমার মামার সাথে যখন অফিসে বসে কথা হয়, আমার মামারে তখনই তারা ওইখানে বসে মারামারি শুরু করছে। শুরু করার পরে এই আমার মামা টানা হিসরা করে বাইরে নিয়ে আসে এবং ইট দিয়ে মাথা থাপলাই দিছে। আর এখানে একটা শুট করা হয়েছে আমার মামা, এটা কিন্তু এটা ই করা হয় নাই।
আচ্ছা, যে পাঁচজনকে অলমোস্ট অ্যারেস্ট করা হয়েছে, সেই পাঁচজনের সাথে কোনো বন্ধুত্ব ছিল?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্ব ছিল। এই যে মুমিন, মুবিন, ওই মুবিন উনি, হ্যাঁ উনি মুহিন, উনি হচ্ছে গিয়া ওনার যে বাসার খাটটা পর্যন্ত আমার মামা কিনে দিচ্ছে। আর তারপর হচ্ছে গিয়া আপনার বাজার করে দিত, তারপর চালাইতো আমার মামা, আমার মামা ওদের চালাইতো।
এই যে হঠাৎ করে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এর ভিতরে কোনো ধরনের প্রবলেম হয়েছিল কিনা বা
প্রবলেম বলতে আমি বলছি দুই হাজার বিশ থেকে পঁচিশ সালে এই পাঁচটা বছর আমার মামা অনেকটা ডেভেলপ করে তার ব্যবসায় এবং অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। তার সন্তান ওয়াইফ নিয়ে অনেক ভালো ছিল, ভালোই দিন কাটতেছিল এবং সে একটা লাক্সারি লাইফ বিলং করতেছিল। তো ওইটা তার বন্ধু বন্ধুদের এটা সহ্য হচ্ছিল না যে ও এত ভালো, তাহলে আমরা এরকম কেন, তাহলে তার মানে আমাদের কিছু একটা করতে হবে, কারণ মানুষ তো লোভে পড়ে সবকিছু করে। এই জন্য ওরা লোভে পড়ে আমার মামার এই কাজটা করছে। আমার মামারে বলছে যে ওই তুমি তোমার মেন এই যে সোহানা মেটালটা আমাদের দিয়ে দাও, আর যদি তুমি সেটা না করো তাহলে প্রত্যেক মাসে আমাদের দুই লক্ষ টাকা করে তোমাকে দিতে হবে। এখন আমার মামা বলছে যে আমি কষ্ট করে এগুলো সবকিছু আমার নিজের পরিশ্রম দিয়ে এগুলো করছি, আমার বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার জন্য, আমি তোমাদের কেন শুধু শুধু দুই লক্ষ টাকা চাঁদা দিতে যাব?
বন্ধুরা, পুরো ঘটনা আপনারা তো শুনলেন, আপনাদের শুনে কি মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা অবশ্যই কারো হেনস্থ কিংবা অপমান করার জন্য নয়। বন্ধুরা, ভিডিওটা থেকে আমি বোঝাতে চেয়েছি যেন এই ঘটনার পরে আর কেউ এরকম ঘটনা না করেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার হৃদয়ে একটু নাড়া দিয়ে থাকে অবশ্যই শেয়ার করে সকল বিশ্ববাসীকে জানিয়ে দেবেন, যাতে এরকম ঘটনা আর কেউ না করেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।